আজকের অনুষ্ঠান সূচি। আজ শুক্রবার নতুন ভোর সকাল ৭টা ২০ মিনিটে সরাসরি সঙ্গীত অনুষ্ঠান আজকের সকাল, সকাল ৮টায়। এসো গান শিখি সকাল ৯টায়। পবিত্র কোরআন শিক্ষার আসর সকাল ৯টা ২৫ মিনিটে। শিশুতোষ অনুষ্ঠান ১ ২ ৩ সিসিমপুর সকাল ১০টায়। পূর্ণদৈর্ঘ্য বাংলা ছায়াছবি মুক্তি চাই সকাল ১০টা ৩৫ মিনিটে। হামদ ও নাত দুপুর ১টা ১০ মিনিটে। প্রকৃতি ও পরিবেশ দুপুর ১টা ৩৫ মিনিটে। সাফ অনূর্ধ্ব ২০ ওমেন্স চ্যাম্পিয়নশিপ ২০২৫ এর Bangladesh বনাম শ্রীলঙ্কার মধ্যকার খেলা সরাসরি সম্প্রচার বিকাল ৩টায়। বিশ্ব জনসংখ্যা দিবস উপলক্ষে বিশেষ অনুষ্ঠান বিকাল ৫টায়। কবি আল মাহমুদের জন্মদিন উপলক্ষে বিশেষ অনুষ্ঠান বিকাল ৫টা ৩৫ মিনিটে। কৃষি বিষয়ক অনুষ্ঠান মাটি ও মানুষ সন্ধ্যা ৬টায়। বিশেষ টকশো নিপীড়নের স্মৃতি সন্ধ্যা ৬টা ৩০ মিনিটে। একক গজল সন্ধ্যা ৭টায়। প্রামাণ্যচিত্র ৩৬ জুলাই রাত ৮টা ৪৫ মিনিটে। নৌবাহিনীর অনির্বাণ রাত ৯টায়। অর্কেস্ট্রা রাত ৯টা ৩০ মিনিটে। রক অ্যান্ড রোলস রাত ১০টায়। বিশেষ টকশো আগামীর Bangladesh রাত ১১টা ৫ মিনিটে।